মানুষ কত পাষণ্ড এবং কত নিকৃষ্ট মানুষ। পৃথিবীর শ্রেষ্ঠ জাতি মানুষকে বলা হয়, কিন্তু এরা যে কত নিকৃষ্ট কিছু মানুষ আছে। এই যে দেখেন, যে গরুটা আমরা কোরবানি দিলাম, এই গরুটার পেটের ভিতরে দেখেন একদম গেঞ্জি ঢুকাই দিছে, মানে একটু বড় যাতে পেট দেখা যায় বা একটু দেখা যায় গেঞ্জি এবং পলিথিন। দেখেন মানুষ কত খারাপ, একদম বস্তা ঢুকাই দিছে পেটের ভিতরে। একটা প্রাণীরে কত কষ্ট দেয়। আমরা যখন গরুটা নিয়ে আসলাম, প্রায় সপ্তাহখানেক হয় গরুটা নেওয়া হয়েছে। এরপর থেকে গরুটা খাবার খাচ্ছে না, একটু মানে অন্যরকম খাবার খাচ্ছে না। ডাক্তারের পরামর্শ নেওয়া হয় নাই, কারণ ভাবলো হয়তো কোরবানির কারণে হয়তো মন খারাপ করে আছে গরু। কিন্তু এত নিকৃষ্ট হয় মানুষ, আজকে এটা জবাই করার পরে দেখলাম যে একদম ভিতরটা, আল্লাহ মাফ করুক, এই যে ভিতরে কতগুলো ভয়ানক জিনিস।